উম্মুল মুমিনিন জুয়াইরিয়া রাদিয়াল্লাহু তাআলাহর জীবনী পর্ব ৪। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং উম্মুল মুমিনিন জুয়াইরিয়া রাদিয়াল্লাহু তাআলাহার দাম্পত্য জীবন নিয়ে খুব বেশি কিছু বিবৃত হয়নি রাসূলের জীবনী ইতিহাসে। তবে শিক্ষণীয় দুটো ঘটনা হাদিসের গ্রন্থানিতে প্রসিদ্ধ হয়ে আছে। জুয়াইরিয়া রাদিয়াল্লাহু তাআলাহা অত্যন্ত ইবাদতগুজার মহিলা ছিলেন। মুসলিম হওয়ার পর তিনি দীর্ঘ সময় ধরে নামাজে মশগুল থাকতেন। নামাজ পড়তে তিনি ভালোবাসতেন। একদিন ফজরের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুয়াইরিয়াকে তার কুঠিরে নামাজরত অবস্থায় রেখে মসজিদে নববীতে গেলেন নামাজ আদায় করতে। নামাজ শেষ করে তিনি বাইরে অন্য আরও কিছু কাজ সেরে বেশ বেলা করে আবার জুয়াইরিয়ার কাছে এলেন। এসে দেখলেন জুয়াইরিয়া এখনও সেই আগের মতোই জায়নামাজে ইবাদতরত আছেন। তাকে এভাবে না জায়নামাজে বসে থাকতে দেখে রাসূল জিজ্ঞেস করলেন, তুমি কি এখনও সেইভাবেই বসে আছো? জুয়াইরিয়া উত্তর দিলেন, হ্যাঁ। রাসূল বললেন, তোমার এখান থেকে যাওয়ার পর আমি এমন চারটি বাক্য পাঠ করেছি, সেগুলো যদি তোমার এ সকল আমলের সঙ্গে ওজন করা হয় তবে সেগুলোই ভারী হবে। এরপর তিনি তাকে বাক্য চারটি শিখিয়ে দিলেন। জুয়াইরিয়া রাদিয়াল্লাহু তাআলাহার আরেকটি ঘটনা প্রসিদ্ধ। একবার তিনি শুক্রবারের রোজা রেখেছিলেন। এমনিতেও তিনি অধিক রোজা রাখতেন, এটা তার নিয়মিত আমল ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কাছে এসে জানতে পারলেন তিনি রোজা। তাকে জিজ্ঞেস করলেন, গতকাল কি রোজা রেখেছিলে? তিনি জবাব দিলেন, না, গতকাল রাখা হয়নি। রাসূল আবার জিজ্ঞেস করলেন, আগামীকাল রাখার নিয়ত করেছ কি? তিনি একই জবাব দিলেন, না, আগামীকাল রাখার নিয়ত নেই। রাসূল তাকে বললেন, তাহলে আজ রোজা ভেঙে ফেলো, কেননা শুধু একদিনের রোজা ইহুদিদের রোজার সাদৃশ্য। এ কারণে রাসূল শুধু একদিনের রোজা রাখা পছন্দ করতেন না। এ ধরনের নির্দেশনা ছিল শিক্ষণীয় বিষয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পরিবারের লোকদের দিয়েই ইসলামের নানা বিধি বিধান পালন করা শিখিয়ে গেছেন। এভাবেই তিনি নিজের পরিবারের মাধ্যমে অনাগত পৃথিবীর অন্য জন্য আদর্শ পরিবারের নমুনা প্রতিষ্ঠা করেছেন। উম্মুল মুমিনিন জুয়াইরিয়া বিনতে হারিস রাদিয়াল্লাহু তাআলাহা সর্বমোট ৭টি হাদিস বর্ণনা করেন। এর মধ্যে দুটি বুখারী শরীফে, দুটি মুসলিম শরীফে এবং বাকি তিনটি বিভিন্ন হাদিস গ্রন্থে বর্ণিত হয়েছে। রাসূলের ভালোবাসায় অধিষ্ঠিত উম্মুল মুমিনিন জুয়াইরিয়া বিনতে হারিস রাদিয়াল্লাহু তাআলাহা গ্রহণযোগ্য মতে ৫৬ হিজরি সনে ইন্তেকাল করেন। তাকে মদিনায় জান্নাতুল বাকি কবরস্থানে সমাহিত করা হয়।